হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের পর পবিত্র মদিনা মুনাওয়ারা মক্কা নগরীতে ইসলাম বহির্ভূত যে সকল ঘটনা ঘটেছিল আজকে এই ভিডিওতে তুলে ধরব ইনশাআল্লাহ। ইসলামিক ইতিহাস বিশারদগণ লিখেছেন যে হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের পর মদিনা মুনাওয়ারা এবং মক্কা নগরীতে ঐতিহাসিক যে হামলা চালানো হয়েছিল তার জন্য দায়ী ছিল ইয়াজিদ। ওই সময় ইয়াজিদ মুসলিম সাম্রাজ্যের সেনানায়ক হওয়া সত্ত্বেও মুসলিম এবং ইসলামের বহির্ভূত কর্মকাণ্ডে নিযুক্ত হয়েছিলেন। তার মন যা চাইতো তাই করত, অর্থাৎ মনের পূজারী হয়ে পড়েছিল। সেটা ইসলামের বিরুদ্ধে হোক, মুসলমানের বিরুদ্ধে হোক, তার কোনো পরোয়া করেনি। নেশায় মত্ত হয়ে ব্যভিচারিতে লিপ্ত হয়ে আল্লাহ তাআলার সীমালঙ্ঘন প্রতিনিয়ত তার কাছে সাধারণ ঘটনা হয়ে উঠেছিল। তার নৈতিক চরিত্র এত অবনীত হয়েছিল সে ঠিকমতো নামাজও পড়ত না। ইয়াজিদের হুকুমে মুসলিম ইবনে আকাবার নেতৃত্বে মদিনায় হামলা করার জন্য দশ হাজার সৈন্য প্রেরণ করা হয়। ইয়াজিদের সৈন্যরা মদিনাতে গিয়ে হত্যা, অত্যাচার, অনাচার, উৎপীড়ন, নিপীড়ন এর মধ্য দিয়ে মদিনাতে ত্রাসের সঞ্চার করেছিল। ইয়াজিদের সৈন্যরা মদিনায় প্রায় দশ হাজার সাধারণ মানুষকে হত্যা করে। তার মধ্যে সাতশো সাহাবিও ছিল যাদেরকে ইয়াজিদের সৈন্যরা হত্যা করেছিল। তারা মসজিদে নববীকে ঘোড়া, হাতি রাখার জায়গা হিসেবে ব্যবহার করত। আস্তাগফিরুল্লাহ। তিন দিন যাবৎ কোনো মুসলমান মদিনার মসজিদে নামাজ পড়তে যেতে সাহস পেল না। মসজিদে নববীতে যখন কেউই নামাজ পড়তে যেতে সাহস করল না, তখন সাঈদ ইবনে মুসা নামক এক সাহাবী পাগলের বেশে মসজিদে নববীর ভিতরে এদিক ওদিকে ছুটোছুটি করতে লাগলেন। মদিনায় তারা যেরকম অত্যাচার অনাচার করেছিল এই ব্যাপারে আবদুল্লাহ ইবনে হানজালা শুধু এটি বলে ক্ষান্ত রইলেন যে তাদের অত্যাচারের কারণে আকাশ হতে পাথর বর্ষণ হয় কিনা আমার এই ভয়টি হতে লাগলো। মদিনায় অত্যাচারের চরম সীমায় পৌঁছার পর তারা মক্কা নগরীর দিকে রওনা হলো। আল্লাহর রহমতে এই অত্যাচারীদের কমান্ডার মক্কার পথেই মারা যায়। সে মারা যাওয়ার পর তার অবস্থানে আরেকজন কামান সামলে নিল এবং মক্কার দিকে অগ্রসর হতে লাগল। অত্যাচারী দল মক্কাতে পৌঁছে মঞ্জিনি বা এক প্রকার যন্ত্রের সাহায্যে মক্কার হেরেম শরীফের উপরে পাথর বর্ষণ করতে লাগলো। তাদের নিক্ষিপ্ত পাথরের কারণে কাবা গৃহের আশেপাশে পাথর ভরে গেল। কাবা ঘরের খুঁটি দুর্বল হয়ে পড়ল। তারা কাবাঘরের গেলাফ জ্বালিয়ে দিল। নাউজুবিল্লাহ। ইয়াজিদের বাহিনী যখন কাবাঘরের উপর এরকম হীন আক্রমণ করল, তখনই ইয়াজিদ মারা যায়। ইয়াজিদের মৃত্যুর সংবাদ সৈন্যরা তখনও জানে না, যার কারণে তাদের মনোবল ভাঙেনি। তারা অত্যাচার করতেই লাগল। ইয়াজিদের মৃত্যুর সংবাদ শোনা মাত্রই ইয়াজিদের সৈন্যদের মনোবল ভেঙে যায়। তখন মক্কার সাধারণ জনগণ তাদের উপর অতর্কিত হামলা করে এবং তাদেরকে ছত্রভঙ্গ করে ফেলে। তারা হামলার মুখে টিকতে না পেরে পালিয়ে যায়।
ইয়াজিদের মৃত্যুর পর অত্যাচারী উত্তরাধিকারী শাসন ব্যবস্থার অবসান ঘটে। মুসলিম সাম্রাজ্যের বিভক্ত হয়ে পড়ে। মিশর এবং শামের অধিবাসীরা ইয়াজিদের ছেলে মাবিয়ার হাতে বায়াত গ্রহণ করে। হেজাজ, ইয়ামেন, ইরাক, খোরাসান এর অধিবাসীরা আবদুল্লাহ ইবনে জুবায়ের এর হাতে বায়াত গ্রহণ করে। ইয়াজিদের ছেলে মাবিয়া ছিল দুর্বল এবং সে দুর্বল অবস্থায় মৃত্যুবরণ করে, কিন্তু সে ইয়াজিদের মতো এত বর্বর ছিল না। সে পিতার শাসন ব্যবস্থা পছন্দ করত না, অর্থাৎ মাবিয়া ছিল সৎ লোক। মাবিয়ার মৃত্যুর পর সমস্ত মুসলিম সাম্রাজ্য আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু এর হাতে খেলাফত পরিচালনার দায়িত্ব দেন। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের পর মুসলমানদের শাসন ব্যবস্থা একজন নফসের পূজারীর হাতে সোপর্দ হয়েছিল, যার কারণে মুসলমানদের কষ্টের সীমা ছিল না। বর্তমান জামানায় মুসলিম বিশ্বের শাসন ব্যবস্থাও দুর্বল হয়ে পড়েছে। তাই মুসলমানদেরকে আল্লাহর উপর ভরসা রেখে ধৈর্যের সাথে নিজেদের পূর্বের ইজ্জত, দিন ইসলামের প্রচার প্রসার, আল্লাহর হুকুম বুলন্দ করার চেষ্টা করতে হবে। এটাই আমাদের মুসলিম জাতির একমাত্র মুক্তির সনদ। বর্তমান সময় মুসলমানদের জন্য বড় নাজুক পরিস্থিতি। এ অবস্থায় মুসলমানদের উচিত একে অপরকে সাহায্য করা, বিশেষ করে যারা দুর্বল আছে, বর্তমানে অসহায় আছে, নিজেদের ভূমিতে টিকতে পারছে না, তাদের উচিত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সুন্নতকে জিন্দা করা, যেটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরী থেকে মদিনাতে হিজরত করেছিলেন। উদ্দেশ্য ছিল এটাই যেন নিজেদের ঈমান আমলকে ঠিক রাখতে পারে এবং নিজেদের শক্তি সঞ্চার করতে পারে, পুনরায় গিয়ে নিজেদের অধিকারকে আদায় করে নিতে পারে। আমাদেরকেও ঠিক সেই পুরনো ঐতিহ্যকে ধরে আল্লাহর দ্বীনের দিকে অগ্রসর হতে হবে। আর যারা হিজরত করে আসবে তাদেরকেও আনসারি সাহাবীদের মতো আমাদের উচিত সাহায্য করা। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন।